এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে ৯২,০০০ শিক্ষার্থী, কিন্তু এর মধ্যে পরীক্ষায় চান্স পাবে মাত্র ১৮০০ শিক্ষার্থী।
আর এই হাজার হাজার শিক্ষার্থীর সাথে যুদ্ধ করে তুমি কি পারবে তোমার জন্য একটি সিট নিশ্চিত করতে?
হ্যাঁ, অবশ্যই পারবে তুমি, যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের জন্য অভিজ্ঞ মেন্টরদের তত্ত্বাবধানে স্ট্র্যাটেজিক ওয়েতে তুমি গোছানো প্রস্তুতি নিতে পারো।
কথা নয় কাজে হবে প্রমাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে Admission Mentors নিশ্চিত করছে রাবি এ ইউনিটের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সব থেকে মেধাবী শিক্ষার্থীদের তত্ত্বাবধানে দারুণ প্রস্তুতি নেওয়ার সুবর্ণ সুযোগ।
তোমাদের চান্স পাওয়াকে নিশ্চিত করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের এক ঝাঁক মেধাবী শিক্ষার্থী তোমাদের জন্য নিয়ে আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট স্পেশাল কোর্স।
এই কোর্সের মেন্টর হিসেবে তোমরা পাচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং দেশের অন্যান্য স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের টপ মেরিট স্টুডেন্টদের, এবং এরা প্রত্যেকেই আইনের শিক্ষার্থী।
এই কোর্সে তোমরা পাচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত চান্স পাওয়ার জন্য ৪৫টি লাইভ ক্লাস এবং ৪৫টি লেকচার শিট।
প্রত্যেকটা লেকচার শিট থাকবে ইউনিক এবং এক্সক্লুসিভ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের আলোকে স্ট্র্যাটেজিক ওয়েতে সাজানো।
প্রত্যেকটা লেকচার শিটের উপর এক একটি করে মেগা লাইভ ক্লাস থাকবে। ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে। ক্লাসগুলো প্রত্যেকটাই রেকর্ডেড থাকবে। যদি কোনো কারণে তোমার কোনো ক্লাস বুঝতে অসুবিধা হয় কিংবা কোনো কারণে যদি কোনো ক্লাস তোমার মিস হয়ে যায়, তাহলে পরবর্তীতে যে কোনো সময়ে তোমার মনের মাধুরী মিশিয়ে একাধিকবার ক্লাসগুলো করতে পারবে।
প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকছে আমাদের টপার হওয়ার এক্সপিরিয়েন্স থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে টপার হওয়ার secret tips and guideline.
Course শেষে যদি তোমাদের কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা দিচ্ছি তোমাদেরকে প্রবলেম সলভিং ক্লাস।
আমাদের এই কোর্স শুরু হবে আগামী ১ মার্চ থেকে এবং আমাদের এই কোর্সে তোমরা সাপোর্ট পাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষার একদম আগের দিন পর্যন্ত এবং আমাদের এই কোর্সের প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হবে ১.৫ থেকে ২ ঘন্টা।
আমাদের এই কোর্সের রেগুলার মূল্য ২৫০০ টাকা, কিন্তু তুমি যদি আগামী ১ মার্চের মধ্যে আমাদের কোর্সে এনরোল করো, তাহলে স্পেশাল অফারে মাত্র ৯৯০ টাকায় তুমি ভর্তি হতে পারবে।
এই কোর্সে ভর্তি হতে তুমি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো, টেলিগ্রামে জানাতে পারো, ডেসক্রিপশন বক্স থেকে তুমি নাম্বারটা কালেক্ট করতে পারো এবং আমাদের এই পেজে তুমি নক দিতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে।